এটা হচ্ছে লোটে মাছের তরকারি, ওটা হচ্ছে চিংড়ি মাছের বড়া, আর এখানে দেখো চিংড়ি মাছ ভাজছে।
সবাই মিলে মাটি কাটছি, আর মাটি কাটার পরে মা দিচ্ছে ওদের সবাইকে টাকা।
মিষ্টি চয়েস করে পারছে না যে কোন মিষ্টি নেবে। তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। করছি কাজ সকাল থেকে, আর কি কাজ করছি তা তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। যে মাটির ঢিপি দেখিয়েছিলাম এইখানে দেখো মাটির ঢিপি প্রায় শেষই হয়ে গেছে, আর অল্প একটু সময় করলে মাটির ঢিপি শেষ হয়ে যাবে। তো এই মাটির ঢিপি এই যে ঘর আছে, ঘরের মধ্যে দিচ্ছি, মানে মাটির ঢিপি দিচ্ছি না, মাটি দিচ্ছি। আর দেখো প্রায় দেওয়া হয়ে গেছে একটা ঘরে। তো এই দেখো মাটি প্রায় দেওয়া হয়ে গেছে, ওই দিকটা তো হয়ে গেছে, আর এইখানে খানিকটা লাগবে। তো এতটা মাটি এইখানে দিতে হবে না, মানে লাগবে না, আর যেটুকু বেঁচে থাকবে ততটুকু এই সাইডে যে ঘরটা আছে, ওটা কী করিস পড়বি, এই সাইডে যে ঘরটা আছে এটার মধ্যে দিয়ে দেবো। আর সবাই গেছে আপাতত খেতে, খেয়ে যখন আসবে তখন আমি তোমাদেরকে দেখাবো। আর আমি এখন যাবো খেতে, আর মা কী কী রান্না করেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যখন খেতে বসবো তখন তোমরা দেখতে পেয়েই যাবে। আর খাওয়া দাওয়ার পর যখন কাজ করবো তখনও তোমাদেরকে দেখাবো। তো দেখো মা করছে রান্না, আর কী রান্না করছে একটু দেখিয়ে দিই। এইখানে দেখতে পারো, এটা হচ্ছে লোটে মাছের তরকারি, ওটা হচ্ছে চিংড়ি মাছের বড়া, আর এখানে দেখো চিংড়ি মাছ ভাজছে। এইখানে তিনটেই আছে। তো বন্ধুরা বসে গেছি খেতে, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে কী রান্না করেছে। তো দেখো এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া, আর এটা হচ্ছে লোটে মাছ আলু দিয়ে তরকারি, আর এটা নিয়েই খাচ্ছি। তো দেখা হচ্ছে খাওয়ার পরে।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আবার এসে কাজে লেগে পড়েছি। আর আমি এখনও আসিনি, কেননা বন্ধুরা আমি পেছনে ভিডিও বানাচ্ছি, মাও চলে এসছে। আর আসার পরে দেখো আমি এইখান থেকে যাচ্ছি, কেননা ক্যামেরাটা এখানে স্টে করা দরকার ছিল, তো তার জন্য আমি ওয়েট করেছিলাম। আর এইখানে সবাই মিলে কাজ করছি, আর কাজ করা হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো। আর এ একদম নতুনই কাজে এসছে, আগে পরে কখনো কাজ করেনি। তো আমাদের এইভাবেই কাজ করতে হয়। আর দেখো এখানে আমরা টোটাল আছি ছজন। আর এইখানে মাটি যা ছিল সব মাটি নেওয়া হয়ে গেছে ঘরের ভেতরে, আর অল্প একটুই বাকি আছে, এইটুকু হয়ে গেলেই হয়ে যায়। আর তারপরে যা করার করবো তোমরা দেখতেই পেয়ে যাবে। দেখো মাটি প্রায় শেষ হয়ে গেছে, আর খুবই কষ্ট হচ্ছে। আর এরপরে ফাইনালি মাটি কাটা হয়ে গেছে, সবাই মিলে এখানে বসে আছে। কেননা বন্ধুরা এদের সবাইকে দিতে হবে টাকা, তো মা আনতে গেছে ঘরের ভিতরে টাকা, তো টাকা আনলে এদের দিয়ে দেবো, তারপরে এরা হয়তো সবাই বাড়ি চলে যাবে। তো এখানে মা এসে টাকা দিয়ে দিচ্ছে সবাইকে। আর এখানে দেখো সবাই ভাগে যা পাবে তাই নিয়ে সব চলে যাবে। দেখো হয়ে গেছে, এবার সবাই এক এক করে বাড়ির দিকে চলে যাচ্ছে।
তো আমরা এখানে বসে আছি কেননা বন্ধুরা আমাদের এখানে এখনও অনেক কাজ বাকি আছে, যে সমস্ত কাজগুলো আমি যখন করব তখন তোমাদেরকে আমি দেখাবো। এখানে সবাই দেখো এক এক করে কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছে। আর বাড়িতে যাওয়ারই কথা, কেননা বন্ধুরা বেলাও হয়ে গেছে অনেক বেশি, আর সবাই এখন স্নান টান করে খেয়ে দিয়ে রেস্ট করবে। আর এরপরে বন্ধুরা আমি লেগে গেছি কাজে, কেননা বন্ধুরা যে সমস্ত জিনিসগুলোতে করে মাটি ভরছিলাম তো সেগুলোকে আলাদা করতে হবে। দেখো এগুলো এক করে ধামাগুলো আমি সব বাইরে বের করছি, কারণ এগুলো বাইরে বের করতে হবে, বের করে ধুতে হবে, ধুয়ে যার যারটা তাকে তাকে দিয়ে আসতে হবে। তো এটাই এখন আমার কাজ। আর এরপরে বন্ধুরা আমি আর মা দুজন মিলেই আরও একটুখানি কাজ করব। কী কাজ করবো তা তোমরা দেখতেই পেয়ে যাবে। ওই যে যে রাস্তা আছে রাস্তাটাকে ঝাড় দিতে হবে, আর এখানে আমিও ঝাড় দিচ্ছি, মাও সঙ্গে ঝাড় দিচ্ছে।
তাই বন্ধুরা আমি আমার কাজ শেষ করে স্নান করে এসেছি, আর স্নান করে আমার খাওয়া হয়ে গেছে। আর এখন বাবা এসেছে, বাবা এসে কাজ করছে, দেখবে? এই দেখো, এই দেখো বাবা আর মা দুজনেই কাজ করছে। আর আমি এখন যাব বন্ধুর সঙ্গে একটু ঘুরতে, কোথায় যাই গিয়ে ডিসাইড হবে, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই বন্ধুরা ভাবছিলাম যে যাব মেলাতে, কিন্তু এখন আপাতত যাচ্ছি বাবার সঙ্গে ব্যাংকে। এই যে ব্যাগ, আর এই যে বাবা যাচ্ছে, আমার বাইক সামনে দাঁড়িয়ে আছে। তো ব্যাংকে যাই, ব্যাংকের থেকে এসে তারপরে যাব। বাবা ওই যে যাচ্ছে সিঁড়ি দিয়ে, আর আমি এই যে, আর ওই যে হচ্ছে ব্যাংকের গেট। তো তুমি কি সোনাকে বাড়ি যাবা?
হয় আইসি আবার কালকে আসবো, আবার আসতে হবে।
বাবা বলছে এখন আবার কাকার মেয়ের বাড়ি যাবে, যাই গিয়ে দিয়ে আসি। তার জন্য এসছে মিষ্টি নিতে, আর মিষ্টি চয়েস করে পারছে না যে কোন মিষ্টি নেবে, দেখছে। আর মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর মিষ্টি নিয়ে আসছে। তাই দেখো বাবা আগে আগে যাচ্ছে আর আমি পেছনে পেছনে। আর সামনে এটাই হচ্ছে আমার এই বোনের বাড়ি, এই দেখো, এই যে। তো আর ভিডিও বানাবো না, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
বন্ধুরা এখানে বোনের শাশুড়ি মানে আমার মাওই মা কথা বলছে বাবার সাথে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, তো ততক্ষণের জন্য বাই বাই।